আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, ডক্টর আমিন হেল্প ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে একিউট ব্রঙ্কাইটিস বা রেসপিরেটরি সিস্টেমে শ্বাসনালীর প্রদাহ। তো আসলে শ্বাসনালীর প্রদাহটা কি? সেটা হচ্ছে শ্বাসনালীর ব্রঙ্কাসে যখন ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস দ্বারা আক্রমণ হয় এবং সেই কারণে যে একুট ইনফ্ল্যামেশন সৃষ্টি হয়, তাকেও আমরা সেটাকে একিউট ব্রঙ্কাইটিস বলতে পারি। আসলে এটার মূল কারণ হচ্ছে ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া দ্বারা আক্রমণ। তো হাম, বসন্ত, যে হুপিং কাশি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ হওয়ার পরও কিন্তু এটা মানে শুরু হতে পারে। তাছাড়া হঠাৎ করে বেশি ঠান্ডা লাগা, হঠাৎ করে বেশি গরম লাগার কারণে কিন্তু এই রোগের সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে হঠাৎ করে বৃষ্টির পানিতে ভেজা বা হঠাৎ করে পানিতে ভেজা, হঠাৎ করে ঠান্ডা লাগার কারণে কিন্তু এই রোগে আক্রান্ত হতে পারে। তো আমরা আসলে জানবো এখন যে এই একিউট ব্রঙ্কাইটিসের লক্ষণগুলো কী কী। কম বা বেশি তার জ্বর থাকে, প্রচণ্ড শুষ্ক ধরনের কাশি হয় এবং প্রথম দিকে কফ ওঠে না। তারপর হচ্ছে কাশতে গেলে তার অনেক সময় বুকে ব্যথা হয়, পরের দিন বা পরের দিকে তার কাশির সাথে কফ আসে, এই কফটার রং হলদে হয় বা চটচটে আঠালো যুক্তের কফ ঘন ঘন হয়ে থাকে এবং তার গলাতে বা বুকে এক ধরনের ঘর ঘর শব্দ হয়। অনেক সময় কাশির সাথে তার শ্বাসকষ্ট দেখতে পাওয়া যায়। তো আসলে এই যে এই প্রবলেমগুলোর লক্ষণ হচ্ছে একিউট ব্রঙ্কাইটিসের। তো হোমিওপ্যাথিতে যে বিষয়টা আমরা দাঁড় করাবো সেটা হচ্ছে এই প্রবলেমটা, এটা হচ্ছে একুট। তো একুটের ক্ষেত্রে আমরা জানি যে 75%-এরও বেশি রোগের লক্ষণে আমরা অ্যাকোনাইট ন্যাপকে সাজেস্ট করতে পারি, যদি অ্যাকোনাইট ন্যাপের সঙ্গে এই একিউট ব্রঙ্কাইটিসের লক্ষণগুলো মিলে যায় এবং রোগীর যে লক্ষণ আছে মানসিক এবং চারিত্রিক ধাতুগত এই লক্ষণগুলো যদি মিলে যায়। তো প্রথমেই আমরা একটু আলোচনা করব যে এই যে একিউট ন্যাপেলেসের রুগীটা আসলে দেখতে কেমন। রুগীটা যদি হুষ্টপুষ্ট মোটা হয়, সুটাম দেহের অধিকারী হয়, দেখতে যেন মনে হয় খুব শক্তিশালী, তখন আমরা তাকে রক্তপ্রধান ধাতুর রুগী বলতে পারি। এবং রক্তপ্রধান ধাতুর রুগী হওয়ার কারণে তার গরম এবং অতি শীত কোনোটাই কিন্তু সহ্য হয় না, যার ফলে অতি ঠান্ডাতে কিংবা অতি গরমে এই রোগের সৃষ্টি হয়ে থাকে। তো হঠাৎ করেই যদি সে ঠান্ডায় পায় বা সে যদি তার গরমে ঘাম বসে যায় তার, তাহলে কিন্তু তার এই প্রবলেমটা একুটভাবে সৃষ্টি হয় যে 10-12 মিনিটের মধ্যেই তার প্রবলেমটা শুরু হয়ে গেছে।
এরপর দেখা যায় যে তার বুকে হালকা ব্যথা সৃষ্টি হয় বা ব্যথা করে কাশতে গেলে, এবং বুকে বা গলায় তার এক ধরনের শব্দ শুরু হয়, শ্বাস প্রশ্বাসের শব্দ শুরু হয়, কফ হলদে হয়ে যায়, এরকম প্রবলেমগুলো হয়। আর সে মানসিকভাবেই ভীতু হয়ে পড়ে। আর সে এতটাই তীব্রভাবে সে রোগে আক্রান্ত হয়ে যায় যে সে মনে করে যে আমি একটু পরেই হয়তো মারা যাব, বা আজকেই মারা যাব, বা কালকে মারা যাব। রোগের তীব্রতা প্রকট হয়ে যায়, ফলে সে রোগী ভয় পেয়ে যায়, আর ভয়ের কারণে এই রোগ আরও বৃদ্ধি পেতে পারে। তো আমরা এখান থেকে কয়েকটা জিনিস আইডেন্টিফাই করতে পারি অ্যাকোনাইট রোগীর, যে রোগ শুরু হওয়ার 1 থেকে 1.5 ঘন্টা বা 1 থেকে 2 ঘন্টার মধ্যেই রোগের প্রবণতা অনেক বেশি হয়ে যায়। রোগীর মধ্যে ভয় থাকে, অস্থিরতা থাকে, আর রোগীর পানির পিপাসা থাকে, বারবার পানি পান করার ইচ্ছা করে এবং পানি ছাড়া সকল খাবারই কিন্তু তাকে তিতা লাগে। এই রোগ মানে রোগী মৃত্যু ভয় এবং তার আস্থা হারিয়ে ফেলে এবং সে মৃত্যু ভয় এতটা মানে প্রকট হয়ে যায় তার, যে সে নিশ্চিত করে বলে দেয় যে আমি এখন মারা যাব বা একটু পরেই মারা যাব, আমার কি কি আত্মীয় স্বজন আছে সবাইকে ডাক দেন। এই প্রবলেমগুলো যদি হয়ে যায় একিউট ব্রঙ্কাইটিস এই প্রবলেমে, তখন আমরা কিন্তু সেই রোগীকে অ্যাকোনাইট ন্যাপ সাজেস্ট করব। তো অবশ্যই আপনি নিজের থেকে কোনোভাবেই ওষুধ সেবন করবেন না, একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকট গিয়ে মেডিসিন নেবেন। তো আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।